রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে। এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টেরও তথ্য নিয়ে নেবে। আর এই সিদ্ধান্তের পরই প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কি তবে রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখছে কেন্দ্র? রেশনে দ্রব্য সামগ্রী না দিয়ে সরাসরি ভর্তুকি ব্যাংকে পাঠিয়ে দিলে একদিকে যেমন গোটা ভারতবর্ষ জুড়ে রেশনিং ব্যবস্থা নিয়ে যে দুর্নীতি চলে সেটা যেমন রোধ করা যাবে, তেমনই মানুষের হাতে কিন্তু নগদের যোগান হবে, যে নগদ দিয়ে সে বাজার থেকে যথেষ্ট ভালো মানের খাদ্য সামগ্রী কিনে নিতে পারবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই রেশনিং ব্যবস্থায় নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার অভিযোগ ওঠে। আর এই সব কারণেই সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই কিন্তু স্বাগত জানাচ্ছে। তবে বেশ কিছু মানুষ এই সিদ্ধান্তের বিরোধিতাও করছেন। তার কারণ হিসাবে তারা বলছেন যে রেশন বিলির জন্য সরকার চাষিদের নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদি সরকার তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথে হাঁটে, তাহলে কিন্তু সারা ভারতবর্ষের চাষিরাও ক্ষতিগ্রস্ত হবে।